চার দেয়ালের মাঝে বসে মোবাইল আর ল্যাপটপ নিয়ে থাকতে থাকতে একগুঁয়েমি আর অলসতার জীবন আর ভালো লাগে না। তাই তো আজ ভাবলাম নেটওয়ার্কের বাইরে কোথাও যাব। যেই ভাবা সেই কাজ। আজ আমি চলে আসলাম খুমের রাজ্য ভেলাখুমে। ভ্রমণ করতে কারি কারি টাকার চাইতে সুন্দর একটি ভ্রমণ পিয়াসী মনই যথেষ্ট। বরাবরের মতো এবারও আপনাদের দেখানোর চেষ্টা করব ভেলাখুমের আসল সৌন্দর্য ও কখন ভেলাখুম ভ্রমণের উপযুক্ত সময়। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের ভ্রমণ গল্প। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নতুন জায়গার ভিডিও তৈরির জন্য উৎসাহ করবেন। ধন্যবাদ। আমিয়াখুম জলপ্রপাতে মাতামাতি করে সাত ভাই খুমে নীল জলরাশি আর ৭টি বিশাল পাথর দেখে এখন যাচ্ছি স্বপ্নের ভেলাখুমে। দেবতা পাহাড় থেকে মাত্র 5 মিনিটের রাস্তা ভেলাখুম ভেলাঘাটে যেতে। অন্ধকারাচ্ছন্ন ছোট বড় গাছগাছালি লতাপাতায় ঘেরা আর ছোট বড় পাথরের মধ্য দিয়ে আমরা যাচ্ছি ভেলাখুমের দিকে দুর্বার গতিতে। বিশাল পাহাড়ের নিচ দিয়ে আমরা হেঁটে চলছি ভেলাখুমের দিকে। দেশের অ্যাডভেঞ্চার জায়গাগুলোর মধ্যে ভ্রমণ পিপাসুদের সবচেয়ে প্রিয় একটি জায়গা হচ্ছে ভেলাখুম। এই যে আমাদের দুপুরে খাবার নুডলস। আমরা সকালে থুইসাপাড়া থেকে আসছি, সকালে কিছু খেয়ে আসিনি, শুধু আমাদের সাথে যে শুকনো খাবার ছিল বিস্কিট, কিশমিশ আর সাথে করে নুডলস নিয়ে আসছি, কারণ আমাদের আজকে এই নুডলস দিয়ে চলতে হবে। আজকে আমাদের ভ্রমণের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে থুইসাপাড়া থেকে আমরা আমিয়াখুম, তারপরে গেলাম সাত ভাই খুমে। সাত ভাই খুম দেখা শেষ করে এখন যাচ্ছি ভেলাখুমে। যেহেতু দুপুর হয়ে গিয়েছে সেহেতু আমরা নুডলসটা খেয়ে নিচ্ছি। আমাদের থুইসাপাড়া যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। আমরা সন্ধ্যায় গিয়ে আমাদের যে দুপুরে খাবার বলতে সন্ধ্যায় গিয়ে আমরা রাতের খাবারটা খাবো, সেহেতু আমাদের এই নুডলস দিয়েই আজকে সারাদিন চলতে হবে। আমাদের এই ভেলাখুমের পরে আরেকটি গন্তব্য রয়েছে, সেটা হচ্ছে নিষিদ্ধ জায়গা। এই ভেলাখুমটাও নিষিদ্ধ, তারপর আমরা যাচ্ছি। আর তাছাড়া তারপরে যেটা যাব সেটা একেবারে নিষেধ, সেদিকে ভ্রমণ পিপাসু আর কি যারা ঘুরতে আসে তারা সচরাচর যায় না, সেটা হচ্ছে মাতবরা খুম। আমরা চেষ্টা করব আমাদের পরবর্তী পার্টে মাতবরা খুমটা দেখানোর জন্য। আসলে যতগুলা টেল আছে আর যতগুলা খুম আছে তার ভিতরে আমার কাছে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে মাতবরা খুমটা অসাধারণ। তো আপনারা পরবর্তীতে আমার যে ভিডিওটা আসবে, পরবর্তী যে পার্টটা আসবে সেটা হচ্ছে মাতবরা খুম।
আমরা এখন আমিয়াখুম থেকে সোজা যাচ্ছি ভেলাখুমের দিকে। ভেলার কাছাকাছি আমরা চলে আসছি, আর বেশি সময় লাগবে না, সময় আর 2-3 মিনিটের মতো লাগবে ভেলার দিকে যাইতে। ভেলাতে যাওয়ার পরে আমরা ভেলাতে করে ভেলাখুমের শেষ প্রান্ততে যাব। এই যে আমি চলে এসেছি আমার গন্তব্য ভেলাখুমের ভেলার ঘাটে। এই ভেলার ঘাট থেকে আমরা ভেলা নিয়ে ভেলাখুমের শেষ প্রান্তে যাব। ভেলাখুমের দিকে যাচ্ছি, আমাদের ভেলা চলছে। আমরা এক ভেলায় চারজন আসলাম, চারজনের ভাড়া পড়বে আসা যাওয়া নিয়ে 300 টাকা। আর চাইলে আপনারা পাঁচজনে যেতে পারেন, তারপরেও ভাড়া পড়বে 300 টাকা। যাওয়া আর আসা মিলে ভাড়া 300 টাকা। যদিও রাস্তাটা ছোট, তেমন বড় না। ভেলাখুম জলপ্রপাত বা ভেলাখুম বাংলাদেশের বান্দরবন জেলার থানচি উপজেলায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তের পাশে দুর্গম নাখিয়াং নামক স্থানে অবস্থিত। ভেলাখুমের জল পাথরের রাজত্বে ভেলা বাইতে বাইতে অপার্থিব অনুভূতির জন্ম হয়। দুপাশে পাথরের সুউচ্চ দেওয়াল আর মাঝখান দিয়ে শান্ত স্বচ্ছ সবুজ পানির নেমে এসেছে সম্ভবত আমিয়াখুম থেকে। আমিয়াখুমের আপস্ট্রিমের এই নীল জলরাশি দিয়ে গিরিপথ পাড়ি দেবার সময় বিশ্বাস করতে বাধ্য হবেন যে দুপাশে আকাশ ছোঁয়া পাথরের পাহাড় দেবতার মতো গাম্ভীর্য দিয়ে আপনাকে আশীর্বাদ করছে। দুপাশে পাথরের উঁচু উঁচু দেয়াল আর তার মাঝে সবুজ শান্ত স্বচ্ছ সরু জলধারা। এই সরু জলধারার ভিতরে দিয়ে বাঁশের ভেলায় ঘুরে বেড়ানো জায়গাটির নাম হচ্ছে ভেলাখুম। প্রকৃতির এক অপূর্ব সুন্দর পাথরের দুর্গ ভেলাখুম জলপ্রপাত। মনে হবে যেন প্রকৃতি এখানে তার সব কিছু মেলে দিয়েছে। পৃথিবীর সকল সৌন্দর্য এক করলেও এই জল পাথরের পাঠশালার কাছে কিছুই মনে হবে না। কি আর এমন হবে, কে পেয়েছি কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়ে রয়। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
নিশি কোথায় ছিলে? তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে।
গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে।
আসিবে বলে কথাটি দিলে,
নিশি ফুরায়ে গেল ফিরে না এলে, আসিবে বলে কথাটি দিলে। নিশি ফুরায়ে গেল ফিরে না এলে, ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, সিঁদুর আউরানো কপালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে। কুমকুমের দ্বার তোমার।
পাহাড়ের চালে টিন আর বেড়া দেওয়ার ঘরগুলোকে মারমা ভাষায় খুম বলা হয়, যার অর্থ জলপ্রপাত। আর এভাবেই ভেলা আর খুম শব্দ দুটি মিলে ঝর্ণার মতো নাম হয়েছে ভেলাখুম। নীল জলরাশি আর দুপাশে পাহাড়ের ভিতরে দিয়ে এরকম অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে, এরকম অপরূপ সৌন্দর্য দেখতে চাইলে আপনাকে আসতে হবে ভেলাখুমে। আর ভেলাখুমের সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না। আপনি আসেন, দেখেন, ভিডিওর থেকেও ভেলাখুমের সৌন্দর্য অসাধারণ। আমি যদি বলি ভেলাখুমের সৌন্দর্যের কথা, তাহলে বলা যেতে পারে মার্ভেলাস, গর্জিয়াস, ফেবুলাস, আউটস্ট্যান্ডিং। যতই বিশেষণ অ্যাড করি ভেলাখুমের সৌন্দর্যের কথা বর্ণনা করে শেষ করা যাবে না। ভেলাখুমটা আসলেই অসাধারণ, মনোমুগ্ধকর। আমাদের ভেলাখুমে চলে আসলাম। ভেলাখুমে ভেলায় করে এখন আমরা উপরের দিকে যাব, গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো কি কি আছে। ভেলাখুম জলপ্রপাতে কখন যাবেন? আসলে ভেলাখুম সব সময় যাওয়া যায়, এক এক সময় এর এক এক রূপ। বর্ষাকালে পানির প্রবাহ বেশি থাকে আর শীতকালে কমে যায়, কিন্তু একেবারে ফুরিয়ে যায় না। তাই ভেলাখুম যাওয়ার সবথেকে ভালো সময় হলো বর্ষার পর পর আর শীতের একটু আগে, মানে সেপ্টেম্বর থেকে নভেম্বরের দিকে ভেলাখুম ভ্রমণের উপযুক্ত সময়। ঝর্ণার অবিরাম স্রোতধারা আর মনোরম দৃশ্য আমাদের ক্লান্ত শরীর ও মনকে জুড়িয়ে দেয়। তাই ঝর্ণা পানি পাহাড় থেকে পড়তে দেখাটা অনেকটা আনন্দের বিষয় আর অনেকটা আনন্দের উদ্দীপনা জাগিয়ে তোলে। ঝর্ণার এই মনোরম দৃশ্য সকলের কাছে ভালো লাগে।
এখন আমি যে জায়গাটা আসছি সেই জায়গাটা হচ্ছে ভেলাখুমের একেবারে সামনে ভেলাখুম জলপ্রপাত। এখান থেকেই ভেলাখুমে পানিগুলো পড়ে, এই ঝর্ণা থেকেই ভেলাখুমে পানি জমা হয়। আশেপাশে গভীর ঘন বন জঙ্গল, দূর থেকে দেখা যায় পাহাড়ের নিশানা, মাঝ দিয়ে ছুটে চলেছে এক অবাধ জলধারা, তার নাম ভেলাখুম।